বিধাননগর পৌর নিগমের নিকাশি নালার একই হাল। নিকাশি নালার কঙ্কালসার চেহারা দেখে মুখ লুকোচ্ছে স্মার্ট সিটির বাসিন্দারা। বিধাননগর পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ড হাতিয়ারা সারদাপল্লীতে জমা জল সরানো যায়নি এখনও, যার জেরে স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলেন। শুধু তাই নয়, এই সারদাপল্লীতে রয়েছে স্বাস্থ্যকেন্দ্র। জমা জলের কারণে রোগীদের প্রতিনিয়ত সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্থানীয় বিরোধী দলের একমাত্র কাউন্সিলর গীতা সর্দারের স্বামীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান মহিলারা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে পৌরমাতার কাছে অভিযোগ নিয়ে গেলেও হয়নি সুরাহা। তাই সকাল থেকেই হাতিয়ারা রোডে বাস দিয়ে আটকে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন তারা।
এই যে গাম্বুট দেখছেন, এই গাম্বুটের ওপরে জল উঠেছে।
নিকাশি ব্যবস্থা চাই, নিকাশি ব্যবস্থা চাই, রাস্তা থেকে নিকাশি ব্যবস্থা চাই আমরা।
ঘরে জল জমে
আমাদের ঘরে প্রত্যেকটা ঘরে জল ঢোকে,
প্রতিটা মানুষ উল্টে পড়ছে। কালকে আমি পড়েছি। এখানে কোথাও জল নেই, কিন্তু সারদা পল্লী আজকে দীর্ঘদিন জল,
বছরের পর বছর জলের ভেতর তোকে থাকে।
সেন্টারের কি অবস্থা?
হেলথ সেন্টারে খুব খারাপ অবস্থা।
রোগী কি দেখতে পাচ্ছেন?
রোগীরা আসছে নিজেরাই, মানে রিস্ক নিয়ে আসছে, প্রেগনেন্ট মা আসছে, ডাক্তারের মানে ডাক্তার তো নেই আমাদের এখানে এখন, ঠিক আছে। আর হচ্ছে রোগী আসছে নিজেরা নিজের রিস্ক নিয়ে আসছে, বলে আমরা কি করবো দিদি? আমি কী বলবো বলো, আমরা আমরাও তো আসছি, মানে আমাদের দূর দূর থেকে লোক আসছে, আরও যারা কাজ করে এখানে যে হ্যাঁ এরকম মানে কি বলবো, আমরা নিজেরাই পাচ্ছি না, এতটা জলের মধ্যে বসে আমরা ডিউটি করছি।
এই গত তিন দিন ধরে তো বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ, না না, তাও জল তাও আমাদের হেলথ সেন্টারে জল,
না হলেও
নিকাশি নালার অবস্থা খুবই।
হ্যাঁ হ্যাঁ, তাও আমাদের হেলথ সেন্টারে জল। আপনি চলুন, আমি খুব দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল।